লাউ দিয়ে আমরা সব সময় চিংড়ি মাছের তরকারিই করি, তবে লাউ দিয়ে একবার এই চুনো মাছের রেসিপিটা চাইলে আপনারা ট্রাই করতে পারেন। এটাও কিন্তু গরম ভাতে খেতে হয় অসাধারণ। তো দেখুন, আমি একদম ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি আলু, লাউ আর পেঁয়াজ। সব কিছুটাকে ভালো করে ধুয়ে নিয়ে কড়াই তেল গরম করে দিয়ে দিয়েছি সবজিটা কষতে। আপনারা চাইলে এর মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারেন, তবে আমি আর দিইনি। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেড় চামচ মতো চিনি। আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। যেহেতু নুন আর চিনিটা দেওয়ার ফলে অনেকটা জল বেরোবে, তো বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে কষিয়ে অল্প একটু গরম জল দিয়ে আর একটা ঢাকনা চাপা দিয়ে আমি এটা সিদ্ধ হতে দেব। বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নেবার পর ঢাকনা খুলে দেখলাম সবজিটা সিদ্ধ হয়ে গেছে আর জলটা একটু মরে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চুনো মাছ। এই যে আমি অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি চুনো মাছটা ভাজতে। এই যে মাছগুলো ভাজা হয়ে গেলে আবারও ওর মধ্যে দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল লাউ চুনো মাছের তরকারি। রেসিপিটা খুবই সহজ আর হয়েও যায় খুব তাড়াতাড়ি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিয়ে পাশে থাকবেন। নমস্কার।